নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত শুধু রবিউল আউয়ালের সাথে সম্পৃক্ত না, সারা বছরের সাথে সম্পৃক্ত। এই আলোচনা সারা বছর চলবে, সব জায়গায় চলবে, সব ক্ষেত্রেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত অনুসরণ করতে হবে। এজন্য এই মাস আসলে আমরা একটু আলোচনা বেশি করি, কিন্তু বাকি আলোচনার মধ্যেও সারা বছর সীরাতের আলোচনাই থাকে। তো আজকে আমাদের প্রথম যে আলোচনাটি হবে, এই আলোচনার বিষয়বস্তু হলো সীরাত কি। আমরা যে সীরাতের আলোচনা করব, সীরাতটা কি। আরেকটা হলো এই সীরাত আমাদেরকে কেন জানতে হবে, সীরাতটা জানা জরুরি কেন। এখন আসেন এই সীরাত জানতে হবে কেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত, এগুলো আমাদেরকে জানা লাগবে কেন? এর অনেকগুলো কারণ আছে কেন জানতে হবে। এক নম্বর কারণ, আল্লাহর এই জমিনে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে, এই সকল মানুষের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যাকে খুলুকে আজিম দিয়ে তৈরি করেছেন, দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়ার মানুষ যদি চরিত্র শিখতে হয়, আখলাক শিখতে হয়, তো ওই মানুষটার কাছ থেকে শিখতে হবে। সূরা আল কলামের চার নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী, অবশ্যই আমি আপনাকে মহান এক চরিত্রের উপরে তৈরি করেছি, বানিয়েছি, পাঠিয়েছি। আপনাকে একটা খুলুকে আজিম, মহান চরিত্র। তাহলে যিনি মহান চরিত্রের অধিকারী, পৃথিবীর মানুষ যদি আখলাক শিখতে হয়, চরিত্র শিখতে হয়, তার থেকে শিখতে হবে। তো তার থেকে যদি তার চরিত্র শিখতে হয়, তো তার সীরাত না জানলে চরিত্র শিখবো কেমনে? তার সিরাতেই জানে না, তো চরিত্র শিখবো কেমনে, আখলাক শিখবো কেমনে? তার তার জীবনের বিভিন্ন দিক যদি আমি না জানি, তো কোন দিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নির্দেশনা দিয়েছেন এটা যদি না জানি, তাহলে আমি ওই দিকে আখলাক শিখবো কিভাবে? এজন্য পৃথিবীর মানুষ যদি আখলাক শিখতে হয়, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত জানতে হবে। দুই নম্বর বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য। রাসূলের আনুগত্যকে আল্লাহ পাক আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। কোরআন কারিমে অসংখ্য আয়াত, সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াত, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। রাসূল আপনি ঘোষণা দিয়ে দিন, আতিউল্লাহ ওয়ার রাসূল, আনুগত্য করো আল্লাহর এবং রাসূলের। ফাইন তাওয়াল্লাউ, যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতে অস্বীকার করো, প্রত্যাখ্যান করো, যদি বলো যে আল্লাহর হুকুম মানবো রাসূলের হুকুম মানবো না, তা আল্লাহ পাক বলেন ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এরকম কাফেরদেরকে পছন্দ করেন না। আল্লাহ পাক এখানে ফতোয়া দিয়ে দিয়েছেন এরা কাফের। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করা ফরজ। সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ও ঈমানওয়ালারা, আতিউল্লাহ, আনুগত্য করো আল্লাহর, ওয়া আতিউর রাসূল, আনুগত্য করো রাসূলের। নিঃশর্ত আনুগত্য। আনুগত্যটা দুই ধরনের, একটা হলো মতলকা আর একটা হলো মুকাইয়াদা। একটা হলো আনরেস্ট্রিক্টেড আনুগত্য আর একটা হলো রেস্ট্রিক্টেড আনুগত্য। আল্লাহ এবং রাসূলের আনুগত্যকে বলা হয় মতলকা, মানে আনরেস্ট্রিক্টেড আনুগত্য। আর পৃথিবীর অন্য কারো আনুগত্য করতে হবে রেস্ট্রিক্টেড আনুগত্য। এই জন্য এখানে তিনটা আনুগত্যের কথা বলা হয়েছে। দুইটার আগে আতিউ বলা হয়েছে, তৃতীয়টার আগে আতিউ বলা হয়নি। তাহলে রাসূলের নিঃশর্ত আনুগত্য ফরজ। সূরা আন-নিসার আশি নম্বর আয়াত, মাই ইউতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার রাসূলের আনুগত্য করবে সে আমি আল্লাহর এই আনুগত্য করবে। সুবহানাল্লাহ, আমার রাসূলের আনুগত্য করলে সে আমি আল্লাহর এই আনুগত্য করবে। সূরা আল হাশরের সাত নম্বর আয়াত, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার রাসূল তোমাদেরকে যা করতে বলেন, যা ধরতে বলেন, যা নিতে বলেন সেটা করো, ধরো, নাও। যেটা থেকে আমার রাসূল তোমাদেরকে নিষেধ করেন সেটা থেকে দূরে থাকো, সেটা ছাড়ো। তাহলে রাসূল করতে বললে করো, ছাড়তে বললে ছাড়ো। এজন্য করার মধ্যেও সুন্নত, ছাড়ার মধ্যেও সুন্নত। কোন জায়গায় করলে সুন্নত, কোন জায়গায় না করলে সুন্নত। যেমন ধরেন পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেওয়া, আজান দিলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে এই আজান দেওয়া কি সুন্নত। আচ্ছা, আবার আমরা দুই ঈদের নামাজ পড়ি, কিন্তু ঈদের নামাজের আগে আজান দিই না। জানাজার নামাজ পড়ি, আমরা আজান দিই না। তাহলে এই পাঁচ ওয়াক্তের আগে আজান দেওয়ার নাম সুন্নত। ওই নামাজের আগে, ঈদের নামাজের আগে, জানাজার নামাজের আগে আজান না দেওয়ার নাম সুন্নত। কোন জায়গায় করার নাম সুন্নত, কোন জায়গায় না করার নাম সুন্নত। এই জন্য আল্লাহ পাক বলছেন আমার রাসূল করতে বললে করো, ছাড়তে বললে ছাড়ো। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য দুনিয়াবাসীর উপরে, প্রত্যেকটা মানুষের উপরে ফরজে আইন। তা রাসূলের আনুগত্য করতে হলে যদি রাসূলের সিরাতে না জানি, তা আনুগত্য কেমনে করব? তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত জানতে হবে। তিন নম্বর বিষয়, হেদায়েত পাইতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সীরাত জানতে হবে। হেদায়েত, হেদায়েতটা কি প্রথমে বুঝতে হবে। হেদায়েত, হেদায়েত দুই ধরনের। হেদায়েত মানে রাস্তা দেখানো, এরাআতুত তরিক, রাস্তা দেখাই দেওয়া, এটাকে বলে হেদায়েত। রাস্তা দুই রকমের দেখাইতে পারি। একজন, আমি এখানে মসজিদের সামনে দাঁড়ায় রয়েছি, একজন আসি বলতেছে, ভাই এই জমজম টাওয়ারটা কোন দিকে? তা আমি বললাম যে এই তো যান, এই যে একটু সামনে গেলে পাইবেন, সামনে যাই ডাইনে যাবেন, এখান দিয়ে যাবেন, বাস, এটাও হেদায়েত। আবার বললাম যে না ভাই আসেন, আপনি নতুন মানুষ, দূরের থেকে আসছেন, চিনেন না, আমি একবারে সাথে করে নিয়ে জমজম টাওয়ারে পৌঁছায় দিয়ে আসি, এটার নামও হেদায়েত। দুটাই হেদায়েত। তা আল্লাহ রাব্বুল আলামিন যে হেদায়েতটা করেন বান্দাকে, এটা হলো একেবারে পৌঁছায় দেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হেদায়েতটা করেন, এটা হলো রাস্তা দেখাই দেন, পৌঁছাইতে পারেন না। এজন্য আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত সহকারে পাঠাইছেন। ওয়াল্লাযী আরসালা বিল হুদা। রাসূলকে আল্লাহ পাঠাইছেন হেদায়েত সহকারে, কিন্তু আবার আল্লাহ পাক রাসূলকে বলতেছেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। রাসূল আপনি যাকে চাইবেন হেদায়েত দিতে পারবেন না, আল্লাহ যাকে চাইবেন তাকে হেদায়েত দিতে পারবেন। তো রাসূলকে পাঠানোই হয়েছে হেদায়েতের জন্য, আবার আল্লাহ বলতেছেন না আপনি চাইলে হেদায়েত করতে পারবেন না। তার অর্থ হলো রাসূলের হেদায়েতটা হলো রাস্তা দেখাই দেওয়া। রাসূল আমাদেরকে দেখাই দিবেন এইভাবে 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 গেলে এটা এখানে জান্নাত, আর যদি এখানে তিন রাস্তার মোড়ে যদি বামে চলে যাও তো এটা জাহান্নাম। রাসূল এটা দেখাই দিবে। আল্লাহ রব্বুল আলামিন যে হেদায়েত দিবেন একেবারে সঠিক গন্তব্যে জান্নাতে পৌঁছাই দিবেন। এই জন্য সূরা আল ফাতিহার মধ্যে বারবার বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সঠিক সরল ওই সিরাতে মুস্তাকিমের হেদায়েত দেন। এই হেদায়েতটা আল্লাহর কাছে চাওয়া হচ্ছে যে আল্লাহ যেটা দিবেন একেবারে সঠিক জান্নাতের রাস্তাটা দিয়ে দিবেন। এখন হেদায়েত পাইতে হইলে রাসূলের তরিকার মাধ্যমে পাইতে হবে, মানে হেদায়েতের মাধ্যমটা হইল রাসূলের তরিকা। রাসূলের তরিকার বাহিরে গেলে হেদায়েত পাওয়া যায় না। এই জন্য দেখেন ওই যে সিরাত মুস্তাকিমের হেদায়েত চাওয়ার সাথে সাথে আল্লাহ বলছেন খালি হেদায়েত চাইলে হইবে না, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সিরাত মুস্তাকিম, ওই রাস্তা, ওই হেদায়েত যেটার উপরে চলে লোকেরা যুগে যুগে নিয়ামত পাইছে। কারা নিয়ামত পাইছে? এটাকে এই এই আনআমতা আলাইহিমের ব্যাখ্যা হইল সূরা আন-নিসার উনসত্তর নম্বর আয়াত, ওয়া ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। এরাই হলো নিয়ামত প্রাপ্ত, আনআমতা আলাইহিম, নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন। তাহলে এই যে প্রথম হেদায়েতের যারা আনআমতা আলাইহিম, তারা প্রথম হলো নবীন, নবীরা। নবীর তরিকা ছাড়া কোন ব্যক্তি হেদায়েত পাওয়া সম্ভব নয়। যদি নবীর তরিকা বাদ দিয়ে কেউ আল্লাহর ওলি হয়, সে আল্লাহর ওলি হয় না, শয়তানের ওলি হয়। ওলি কিন্তু দুই রকম, কোরআনে দুই রকম ওলির কথা আছে। একটা হলো আউলিয়া উল্লাহ, আর একটা হলো আউলিয়া উস শায়তান। শয়তানেরও ওলি হয়। তো রাসূলের তরিকায় যেই ওলি হয় এটা আল্লাহর ওলি, রাসূলের তরিকার বাহিরে যেটা ওলি হয় এটা শয়তানের ওলি।
তো এজন্য মানে হেদায়েতের মাধ্যম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা। এজন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল আরাফের একশত আটান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, তোমরা আমার নবীর ইত্তেবা করো তাহলেই লাআল্লাকুম তাহতাদুন, হেদায়েত পাইবা। তাহলে আমি যদি হেদায়েত চাই রাসূলের তরিকায় আসতে হবে। তা রাসূলের সীরাত না জানলে রাসূলের তরিকা জানবো কেমনে? তাহলে হেদায়েত পাইতে হলে রাসূলের সীরাত জানতে হবে। চার নম্বর, আল্লাহর মহব্বত, রাসূলের মহব্বত, এটা ঈমানের অংশ। সব কিছুর চাইতে, সবার চাইতে প্রথমে ভালোবাসতে হবে আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহ পাক সূরা আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদারেরা সব চাইতে বেশি মহব্বত করে, ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিনকে। তাহলে এক নম্বরে আল্লাহর ভালোবাসা, এটা ইমানের মূল অংশ। দুই নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত। তা এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হইলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না জানলে মহব্বত কেমনে করবেন? যারা চিনেন না তারা কোনোদিন মহব্বত আসবে না। ধরেন এই যে আপনারা আলোচনা শুনতে বসছেন এখানে, এখানে আপনারা আমাকে চিনেন, জানেন, এজন্য বসছেন। কিন্তু না চিনে না জানে বেশিরভাগই বসে না, দুই একজন হয়তো বসতে পারে। তো মহব্বত জন্মিতে হলে, ভালোবাসতে হলে আগে চিনা লাগে, জানতে হয়, চিনতে হয় তাকে। তো এখন যদি আপনি রাসূলকে জানেনও না, চিনেনও না, কিছুই না, তো রাসূলের মহব্বত আসবে না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত যত বেশি জানবো তত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত বাড়বে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের প্রতি কত বড় রহমশীল, কত বড় স্নেহশীল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা জিন্দেগি শুধু উম্মতি উম্মতি, আখিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু উম্মতি উম্মতি, যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার একেবারে সর্বশেষ আয়াত, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ পাক বলছেন বিল মুমিনিনা রাউফুর রহিম, আমার রাসূল ইমানদারদের প্রতি মহা স্নেহশীল, মহা দয়াশীল। সুবহানাল্লাহ। তো সেই রাসূল এই উম্মতের জন্য এত বড় স্নেহশীল, তো এগুলা যদি আমি না জানি তো রাসূলের প্রতি মহব্বত ভালোবাসা জন্মিবে কিভাবে? এই রাসূলের মহব্বত পাইতে হইলে, আল্লাহর মহব্বত পাইতে হইলে রাসূলের সীরাত জানতে হবে।
রাসূলের সীরাত জানতে হবে। আমি কবরে গেলে তিনটা প্রশ্ন হবে, সবাইকে তিনটা প্রশ্ন করা হবে। সেখানে তিন নম্বর প্রশ্নটা কি বলেন তো দেখি আপনারা। যে সেটা কয়েকটা ভাষায় হাদিসে আসছে। একটা হলো ওয়ামান নাবিয়্যুকা, আর একটা হলো মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম। এভাবে একটা প্রশ্ন করা হবে। তো এই প্রশ্নের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতে চাওয়া হবে। তুমি কি নবীকে চিনো, নবী জানো, নবী সম্পর্কে তোমার ধারণা কি, তোমার জ্ঞান কি, তোমার বিশ্বাস কি? তাহলে কবরের তিন প্রশ্নের এক প্রশ্ন। আবার এরকম না তিনটার মধ্যে দুইটা পাইলে পাস। অনেক সময় ধরেন তিনটা একশো নম্বর, দুইটায় ধরেন আপনার ছেষট্টি নম্বর, একটা পাইলেন না, দুইটা আনসার করছেন, হয়তো ফাঁস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। দুইটা ভালো করে লিখলেও অনেক সময় পাস করে। কিন্তু কবরের পরীক্ষাটা এরকম না, তিনোটায় পাস করা লাগে, একটা ফেল করলে পুরাটাই ফেল। তাহলে আপনি তিনোটা প্রশ্নের আলাদা আলাদা মান, আলাদা আলাদা পাস করা লাগবে। এখন যদি আপনি এটাই ফেল করেন তো পুরাটাই ফেল। তাহলে এই পরীক্ষায়, কবরের পরীক্ষায় পাশ করতে হলে রাসূলকে চিনতে হবে, রাসূল জানতে হবে, রাসূলকে বুঝতে হবে। মারিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা প্রত্যেক মানুষের উপরে ফরজে আইন। আচ্ছা, এই প্রশ্নগুলো কবরে কি খালি ইমানদারদেরকে করবে না কাফের মুশরিকেরাও করবে বলেন তো দেখি? আপনারা কি মনে করেন, কাফেরদেরকেও করবে না খালি ইমানদারদেরকে? কাফেরদেরকেও করবে। তাহলে কাফেরও রাসূলকে জানা ফরজ, কারণ তারও তো পরীক্ষা এটা দেওয়া লাগবে, এই তিনটা তারও উত্তর দিতে হবে। তাহলে তারও রাসূল চিনতে হবে, তারও রাসূল জানতে হবে। এই জন্য পৃথিবীর সকল মানুষের উপরে মারিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানা চেনা এটা ফরজে আইন। তাহলে রাসূলের সীরাত জানতে হবে, না হয়তো রাসূল জানা সম্ভব, রাসূল চেনা সম্ভব না। আচ্ছা, কোরআন জানা, কোরআন বোঝা ইমানদারের জন্য বড় একটা দায়িত্বের কাজ, মহান কাজ। কারণ ইমানদার তার জীবন চালাবে কোরআন দিয়ে। তো কোরআন বুঝতে হলে রাসূলকে জানতে হবে। কারণ ওই যে দুপুরে আমরা খুতবায় বলছি, আম্মা জানা আয়েশা বলছে কানা খুলুকুহুল কোরআন, আমার রাসূলের চরিত্র তো কোরআন, কোরআন জানো রাসূল জানা হবে। তাহলে কোরআনের ব্যাখ্যাদাতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআনের কোন আয়াত দিয়ে কি বোঝানো হয়েছে, কোন আয়াতে আল্লাহ পাক কি বলতে চান, এটার ব্যাখ্যা দিবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন বুঝতে হলে রাসূলের সীরাত জানতে হবে।